হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তো নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই দেখো, তো আজকে আমি বানাবো শিব ঠাকুর। তো এই দেখো শিবলিঙ্গ, দুটো প্রদীপ নিয়েছি। তো প্রদীপ দুটো আমি একটু ধুয়ে নিয়েছি, আর একটা নিয়েছি জলের মুটকি। তো চলো আমি বানাতে থাকি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তো আরেকটা নিয়ে নিলাম শোলা। তো এর মধ্যে আমি এগুলো রাখবো, তাই শিবলিঙ্গ বানানোর জন্য। তো এই দেখো, এই শোলাটা আমি এবার কালার করে নেব। তো চলো, তো বন্ধুরা আমি এটা কালার করে নিচ্ছি। এটা অরেঞ্জ আর ব্লুতে আমি কালার করে নিলাম। তো এই দেখো, এটা আমি প্লাস্টিকটা চিপকে দেবো এর উপরে। তার উপরে আমি একটু আটা দিয়ে দেবো আর এই প্রদীপটা চিপকে দেবো। তো এই দেখো, এবার আমি এই মুরগিটা চিপকে দেবো। এবার আমি কেলেরো দিয়ে একটু ডিজাইন করে দেবো। তো আমি এটা ওপর দিয়েও করে দেবো আটা দিয়ে ডিজাইনটা। এই দেখো, আর এইভাবে আমি ডিজাইন করে দেবো এটাতে। তো চলো এবার হয়ে গেছে, এবার আমরা কালার করে দেবো। তো চলো এবার আমরা কালার করে দিই। এটা কালোই আছে, তবুও আমরা করে দিচ্ছি। বন্ধুরা এই ধরনের ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট করে যেও।
তো এইভাবে পুরোটা কালার করে নেব। তো এই দেখো কালার পুরো একটু বাকি আছে। এইভাবে আমরা পুরো কালার করে নেব। তো এই দেখো বন্ধুরা, অলরেডি কালার করা হয়ে গেছে আমাদের পুরো। এবার আমি সুন্দর করে কিছু ডিজাইন করে দেবো পাশে। তো এই দেখো কিছু ডিজাইন করে দিচ্ছি সাদা কালার দিয়ে। আর এগুলোতে একটু সাদা সাদা করে দিচ্ছি হালকা, যাতে দেখতে ভালো লাগে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে বল এই শিবলিঙ্গটা। এই দেখো তার জন্য ক্লেটও নিয়েছি, আর এখানে আমি জিপটা করে দিচ্ছি। তো এই দেখো এটা আমি এবার রেখে দেবো।
তো বন্ধুরা সাপ হয়ে গেল, এই দেখো। এবার বানাবো ত্রিশূল। তো এই একটা পেনের শীষ নিলাম, এটা দিয়ে আমি ত্রিশূল বানিয়ে নিচ্ছি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো তোমরা অবশ্যই প্লিজ সাপোর্ট করো আমাকে। আমি নতুন চ্যানেল খুলেছি, তোমাদের সাপোর্ট ছাড়া কিছু না। আর এই দেখো ত্রিশূল তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি কালার করে দেব। তো এই দেখো আমি শিব ঠাকুরের মাথায় একটা বেলপাতা এঁকে দিচ্ছি। আর কিছু ফুল। তো এই দেখো আমার মহাদেব তৈরি হয়ে গেছে ফাইনালি। এই দেখো, তো কেমন হয়েছে তোমরা কমেন্টে অবশ্যই বলবে। ধন্যবাদ সবাইকে। আজকে মতো সবাই কমেন্টে লেখো হরে হরে মহাদেব, জয় মহাদেব।